রাজ্য সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় রাখি বন্ধন উৎসব পালিত হল সামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলোয়। সোমবার দুপুর নাগাদ আনুষ্ঠানিকভাবে রাখি বন্ধন উৎসব পালিত হলো। এদিন পথ চলতি মানুষদের হাতে রাখি পরিয়ে মুখ মিষ্টি করানোর পাশাপাশি ভাই ও বোনের পবিত্র বন্ধনের এই মহতী উৎসবের সম্প্রীতি ও মানবতা নিয়ে বক্তব্য রাখেন সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। এদিন রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আনোয়ারা বেগম, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসহকারী সভাপতি তাসির উদ্দিন, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষের প্রতিনিধি ডক্টর বাড়ি, সমাজসেবী শাহিদুল ইসলাম, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষের প্রতিনিধি শহীদুল হক, কাঞ্চনতলা পঞ্চায়েত সদস্য মানজারুল হক, সোশ্যাল ওয়ার্কার আসিফ ইকবাল, সোহেল আহমেদ, আলাম হক সহ এলাকার বহু দিদি ও বোনেরা একে অপরকে হাতে রাখি বেঁধে দেওয়ার পাশাপাশি মিষ্টি খাইয়ে মুখ মিষ্টি করানো হয়।
আপনাদের আজকে?
আজকে পশ্চিমবঙ্গ সরকারের যুব ক্রীড়া কল্যাণ দপ্তরের উদ্যোগে এবং সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় ডাকবাংলা মোড়ে আমরা রাখি বন্ধন উৎসব উদযাপিত করলাম। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতি বছরই আমরা এরকম কর্মসূচি হয়। বোনেরা ভাইয়ের হাতে রাখি বাঁধে, আমরা বোনেদের রক্ষা করব, এটাই হলো আমাদের অঙ্গীকার। বিভেদ নয়, ঐক্য চাই। 1905 সালে যখন ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ করছিল, তখন এই রাখি বন্ধন উৎসবের সূচনা হয়। আজকেও আমরা কিন্তু সেই রাখি বন্ধনের উৎসবের মধ্য দিয়ে আমরা বিভেদ নয়, ঐক্য চাই, সেটাকে আমরা বজায় রাখতে চাই। এবং আমরা এই রাখি বন্ধনের মধ্য দিয়ে প্রত্যেকটা বোনের নিরাপত্তার দায়িত্ব, সুরক্ষার দায়িত্ব আমরা সমাজের প্রত্যেকটা মানুষকে নিতে চাইব। মহিলাদের সম্মান করতে হবে, মহিলাদের মর্যাদা দিতে হবে। আমরা সেই শিক্ষাটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে দিয়েছেন, সেই পথে আগামী দিনে আমাদেরকে চলতে হবে। তাহলেই আমরা দেখব যে সমাজটা সুন্দর হবে। আমরা প্রত্যেকেই নিজেদের পরিবার নিয়ে চিন্তিত, আমরা অপরের পরিবারকেও নিয়ে যদি চিন্তা করি, অপরের মেয়েকেও নিয়ে যদি চিন্তা ভাবনা করি, তাহলে দেখব যে সমাজটা সুন্দর হচ্ছে। আমরা নয়, আমাদের পরিবারকে নিয়ে ভাবতে হবে, আমাদের সমাজের বোনেদেরকে নিয়ে ভাবতে হবে, মায়েদেরকে নিয়ে ভাবতে হবে, তাহলেই সুন্দর সমাজ হবে। রাখি বন্ধন উৎসবের দিনে সেটাই আমাদের অঙ্গীকার হোক।
কি ছিল আজকে?
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে সারা বাংলাব্যাপী আমাদের যে রাখি।
ভাইদের হাতে রাখি পরিয়ে দিচ্ছে। আমাদের বিধায়ক সাহেব রাস্তার মানুষদের মুখ মিষ্টি করাচ্ছেন এবং বোনেরা সবাই জানে। এই।